সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কেমন ঈদ কাটালেন সেটাও জানাবেন। সুপ্রিয় দর্শক, আমরা ঘুরে আসলাম গরিবের সেই রাঙামাটি থেকে। তো আপনারা আসলে এই রাঙামাটি কিন্তু সেই রাঙামাটি না, এই রাঙামাটি হচ্ছে আমাদের বগুড়া জেলা শেরপুর থানায়। আর শেরপুর থানার ভিতরে এটা মির্জাপুরের ভিতরে। তো এই মির্জাপুর দিয়েই এইখানে আসতে হয়। তো এইটা হচ্ছে বাঙালি নদীর একটি ব্রিজের নিচে। তো বর্তমানে জায়গাটা ভাইরাল হওয়ার কারণে আমরা একটু দেখতে আসলাম যে আসলে এই গরিবের রাঙামাটিটি কেমন দেখতে হয়। তো শুরুতেই আমরা মির্জাপুর থেকে রওনা দিলাম, আর রওনা দেওয়ার পরে সরাসরি সেই ব্রিজে চলে আসলাম। আর ব্রিজে আসার পরে দেখতেছি ভিউয়ার্স, এখানে অনেক লোকজন। আর যেহেতু আজকে ঈদের দিন, এই জন্য প্রচুর লোকজন এখানে জমা হয়ে আছে। আর আমরা কিন্তু এই লোকজন আর ভেড়াভেড়ির ভিতর দিয়েই কিন্তু এই জিনিসটা দেখেছি। তো দুই পাশে আপনারা দেখতে পারবেন প্রচুর ভুট্টোর ক্ষেত, আর দেখতে পাবেন গাড়ি ঘোড়া, মানুষজন কত জমে আছে এখানে। তো এইটা কিন্তু একটা পরিত্যক্ত জায়গা। আর এই এলাকায় কিন্তু তেমন কোনো আনুষ্ঠানিক মানে বা আনুষ্ঠানিক কোনো দর্শনীয় জায়গা নেই। তো এইটি কিন্তু ফার্স্ট এই এলাকার ভিতরে দর্শনীয় জায়গা হিসেবে পরিচিত পেয়েছে। তো আমরা সেখানে চলে আসলাম। আর আস্তে আস্তে দেখি দুই পাশে প্রচুর ভুট্টোর ক্ষেত, আর এই ভুট্টোর ক্ষেতের মাঝখান দিয়েই বয়ে গেছে একটি ব্রিজ, আর ব্রিজের নিচেই এমন সুন্দর একটি দৃশ্য তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, আমরা এই দৃশ্যটি দেখার জন্য অনেক দূর থেকে চলে এসেছি, আর এই রাঙামাটি দেখার জন্যই চলে এসেছি। তো ফেসবুকে ভাইরাল হওয়ার সেই জায়গাটিতে আমরা আজকে আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। তো আসলে ভাইরাল জায়গাটিতে আসার পরে দেখলাম প্রচুর লোকজন, আর এত লোকজন হওয়ার মানে আসলে জায়গাটা ভালো লাগার মতো। আর ভালো লাগার মতো জায়গা হলেই সেখানে লোকজন ভেড়াভিড় করবে। আর এখানে এমন একটি জায়গা দেখেন, দুই পাশে নদী বয়ে গেছে। তো আর এটা বাঙালি নদী হওয়ার কারণে এই পাশ থেকে যখন নদীর স্রোতটা বয়ে যাচ্ছে ওই পাশে, আর বয়ে যাওয়ার কারণে পানিটা এত পরিষ্কার যে পানি দেখলেই এই ভিতরে গোসল করতে ইচ্ছা করবে। তো আমরা আসার পরে দেখি প্রচুর লোকজন চলে এসেছে, আর আমাদের আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে গেছে, আর এই কারণে একটু ভিডিওটি ক্লিয়ার না। তো আমরা আসার পরে এত লোকজন দেখার পরে, আর যেহেতু আমরা দেরিতে এসেছি এই জন্য লোকজন কিছুটা কমে গেছে, কিছুটা চলে যাচ্ছে। তো তাছাড়া এখানে লোক কিন্তু প্রচুর পরিমাণে আসছিল, সারাদিনেই লোক ছিল এখানে, যেহেতু দর্শনীয় একটি জায়গা। তো এখানে আসলে মূলত কাজ হচ্ছে ব্রিজের কাজ, আর এখানে নতুন করে ব্রিজ তৈরি হচ্ছে। আর এখানে সেনাবাহিনীরা কাজ করতেছে, আর কাজ করার কারণে সেনাবাহিনীরা নদীর পানিগুলো এক ধার দিয়ে বয়ে নিচ্ছে, এই জন্য এই জায়গাটা এরকম একটি স্রোত তৈরি হয়েছে। আর এই স্রোত তৈরি হওয়ার কারণে আর পানিটা পরিষ্কার হয়েছে। পরিষ্কার হওয়ার কারণে পানিটার ভিতরে যে আমরা যে দেখতে পাচ্ছেন যেখানে নেমে আছে, এখানে কিন্তু কোনো গর্ত বা দোফা নেই। পানিটা পরিষ্কার একদম পায়ের নিচ দিয়ে বয়ে যাচ্ছে এবং পায়ের নিচ থেকে কোনো রকম মাটি পায়ের সাথে ভরতেছে না। একদম বলতে পারেন প্লাস্টার করার মতো জায়গা, কোনো রকম পায়ের সাথে মাটি নেই। একদম সুন্দর একটি জায়গা, আপনারা অনেক দূর পর্যন্ত যেতে পারবেন এভাবে হেঁটে এবং স্রোতে যদি চান আপনারা গোসলও করতে পারবেন, পরিষ্কার পানি আছে। তো এভাবেই সবাই যখন এখানে ভেড়াভিড় করতেছে, আমরাও এখানে চলে আসলাম ভেড়াভিড়ি করতে। তো আসার পরে কিছুটা সময় কাটালাম এখানে। সময় কাটানোর পরে দেখলাম আসলে এখানে গোসল করার মতো একটি জায়গা। আর এই যেহেতু এই গরমের সময়, আর গরমের সময় এখানে গোসল করতে অবশ্যই ভালো লাগবে। আর যদি আপনারা গোসল করতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন। ঠিকানাটা হচ্ছে বগুড়া জেলার শেরপুর থানা এবং আপনারা শেরপুর থানার ভিতরে মির্জাপুরে আসতে পারেন। মির্জাপুর থেকে যে কাউকে বললেই আপনারা এই ব্রিজটিতে চলে আসতে পারবেন। এটা হচ্ছে বাঙালি নদীর ব্রিজ, আর এই ব্রিজের নিচ দিয়েই এই পানির স্রোত বয়ে যাচ্ছে। আর এই স্রোতেই গোসল করে সবাই একটু আনন্দ করতেছে। আর এই ঈদে আমরা মনে করি যে এখানেই যেই রাঙামাটির যে স্বাদ এইখান থেকেই আমরা নিতে পারতেছি। তো আসলে রাঙামাটির স্বাদ আর এই শেরপুরে বয়ে যাওয়া নদীর স্বাদ কিন্তু অনেকটাই আলাদা। তারপরেও আমরা চেষ্টা করতেছি যে এখান থেকেই আমরা সেই স্বাদটা নেওয়ার। তো যাই হোক, আমরা ঘুরলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক লোক হয়েছে আর অনেক লোক গোসলও করতেছে। তো আমরা ঘোরাঘুরি করার পরে আস্তে আস্তে বাড়ি বিলে রওনা দিলাম। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। আমি বেশি সময় এখানে দিইনি, কারণ আমি এসেছি একদম শেষ বিকেলে। আর শেষ বিকেলে এসে আমার ভিডিওটাও তেমন ক্লিয়ার হয়নি, আর আমি বেশি সময়ও দিতে পারিনি, অন্ধকার নেমে এসেছে। এরই ভিতরে আপনারা চাইলে আসতে পারেন, এসে এই মজাটা বা এই এনজয়টা করে যেতে পারেন এখান থেকে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোক আসা যাওয়া করতেছে। আর আমি মনে করব যদি এই অর্থ এলাকার লোকজন বা গ্রামগঞ্জের লোকজন যদি একটি ভালো পদক্ষেপ নেয়, তাহলে এই জায়গাটায় একটি ভালো একটি কিছু করার সম্ভাবনা আছে। তো আপনারা চাইলে আসতে পারেন, এসে এখানে সরাসরি আপনারা বাইক নিচে নিয়ে আসতে পারবেন এবং উপরে আপনাদের গাড়ি পার্কিং করার জন্য প্রচুর পরিমাণে জায়গা আছে, সেখানেও আপনারা গাড়ি রাখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, আশা করি সবারই ভালো লেগেছে।